আমি দেশবাসীর কাছে মানে দোয়া এবং আশীর্বাদ, পাশাপাশি একটু অর্থ সাহায্যের জন্য আবেদন করছি, যাতে আমি আবার পৃথিবীর আলো দেখতে পারি। কাজ করা অবস্থায় আমি কাস্টিক কেমিক্যাল এই হাউজের মধ্যে পড়ে যাই।
ইনশাল্লাহ আল্লাহ চায়
পড়ে যাওয়ার কারণে আমার চোখে কেমিক্যাল যাওয়ার পরে আমার চোখের দুইটার দৃষ্টিশক্তি হারিয়ে যায় এবং বাংলাদেশে আসলে মূলত ওই কেমিক্যালে পড়ার পরে অনেকেই অনেক জায়গাতে পড়ছে।
কেমিক্যালে পড়ে যাওয়ার পরে
আমি চাকরি অবস্থায় যতগুলো দেখছি কেউ জীবিত থাকে না, তবে আমাকে সৃষ্টিকর্তা বাঁচায় রাখছে। আমার শরীরের অনেক জায়গায় প্রায় শরীরের অনেক জায়গায় মাংস খুলে যাওয়ার মতো হয়েছিল, এগুলো মোটামুটি এখন সবই ভালোর দিকে। শুধু আমার চোখের এখন সমস্যা, চোখে আমি দেখতে পারি না। আমার দুইটা ছোট সন্তান আছে প্রয়োজন।
আমার আর্থিক
আমি একবারেই নিতান্ত গরিব মানুষ। আর আমি যে ছোট্ট কোম্পানিতে চাকরি করছিলাম, কোম্পানির থেকে আমাকে ওই রকম ভাবে
এখন দেখতে পান না, সাদা হয়ে গেছে কিছুটা অংশ। তো আপনাদের আর্থিক সহযোগিতা এবং মানবিক সহযোগিতা উভয়ই দরকার, তাহলে বেঁচে যেতে পারে একটা পরিবার, দুটো সন্তান, তার পরিবারটা বেঁচে যেতে পারে। তো মানুষ তো মানুষের পাশেই দাঁড়ায়, আপনারাও চেষ্টা করবেন সরাসরি এসে ওনাদের হাতে যদি অনুদান প্রদান করেন, স্রষ্টা চায় তো উনি আবার দৃষ্টিশক্তি ফিরে পাবেন এবং একটা পরিবার বেঁচে যাবে।
আছেন, ভাইটির পাশে
তাই আপনাদের কাছে একটা মানবিক সহযোগিতার আকুল আবেদন করছি।
তারা কালেকশন
মুসাফির মেহরবানি করে এই যে অ্যাকাউন্ট নাম্বারটা আমরা দিব এখন, এখানে একটু সহযোগিতা করবেন এবং এখানে এসে পারলে ওনাদেরকে একটু সহযোগিতার হাত বাড়াবেন। আর যারা একেবারেই সহযোগিতা করতে পারবেন না তারা ভিডিওটা শেয়ার করবেন, যাতে যারা সহযোগিতা করেন তাদের নিকট গিয়ে পৌঁছায়। আপনাদের একটা শেয়ারের কারণে হয়তো বা এমন একজন ব্যক্তির কাছে পৌঁছাবে যার মাধ্যমে সে বিদেশি চিকিৎসার সুবিধাটা পাবে। তো আপনাদের এই সহযোগিতা, যদি আর্থিক সহযোগিতা করতে নাও পারেন, ভিডিওটা এত বেশি শেয়ার করে দেন যাতে করে সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পৌঁছাতে কেউ না কেউ, আপনি হিসাব করেন যদি একশো টাকা করেও দশ হাজার লোক পাঠায় তাও ওনার এক লক্ষ টাকা।
তাই আপনারা
এবং আকুল আবেদন জানাচ্ছি।
এই চিকিৎসাটা ভালো।
বন্ধুরা, এই হচ্ছে আমার স্বপন সাহা ভাইয়ের পরিবারটা।
আচ্ছা।
দেখেন ছোট্ট ছোট্ট বাচ্চা এবং তার মা, বৃদ্ধ মা এবং বিবি আছেন এবং ছোট্ট একটা ভাই আছেন। এই ছোট্ট পরিবারটা আসলে মূলত আমার স্বপন ভাইয়ের সাথেই বসবাস করতেন। তো এই যে সমস্যাটার কারণে ওনার বেতনও স্থগিত হয়ে গেছে।
Phone number zero two two zero three five eight four one five eight five one.
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার।
হ্যাঁ।
আর বিকাশ নাম্বারটা একটু যদি ভাই বলতেন, স্বপন ভাই।
জিরো ওয়ান সেভেন
হ্যাঁ,
five zero five zero two eight seven three bKash.
two eight seven three বিকাশ পার্সোনাল
জি, এটা এটা পার্সোনাল বিকাশ এবং নগদ।
নগদ। আচ্ছা ভাই, যারা বন্ধুরা, মুসাফির কালেকশনসের পক্ষ থেকে আমি গিয়েছিলাম ভোলার চর কুকরিমুকরিতে এবং ভোলা ভ্রমণ করে ফিরে এসেছি ঢাকার ডেমরায়। এখানে আজকে একটা ব্যতিক্রম ধর্মী ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা হচ্ছে একজন মানুষকে সহযোগিতামূলক। ভাইটি আমার সাথে যোগাযোগ করেছেন, আমি জাস্ট ভিডিওটা করে ওনার সহযোগিতার জন্য ওনার সাথে দেখা করব এবং উনি কিভাবে সহযোগিতা চাচ্ছেন সেটা আপনার সাথে তুলে ধরবো।
তো বন্ধুরা,
ভিডিওটা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ জানাচ্ছি। একটু দেখে যদি সহযোগিতা করতে নাও পারেন, শেয়ার করে সহযোগিতা করবেন, এতটুকু আশা করব। এবার উনি একটা দুর্ঘটনাক্রমে আক্রান্ত হয়েছেন, তো ওনার সাথে কথা বলবো। ওনার একটু মানবিক সহযোগিতা এবং আর্থিক সহযোগিতার প্রয়োজন। তো আমরা যতটুকু পারি তাকে সহযোগিতা করব এবং হচ্ছে তার সাথে থেকে তাকে সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করব। তো সেই জন্য আমরা ভাইয়ের কাছে আসছি, তার মুখ থেকেই শুনুন তার কি সমস্যাগুলো হচ্ছে। আমরা আগে ভাইটির সাথে পরিচিত হই। ভাইজানের নাম?
আমার নাম স্বপন কুমার সাহা।
স্বপন কুমার সাহা ভাই, আহ আপনার এই যে দেখতেছি এখন চোখে দেখতে পাচ্ছেন না, এই সমস্যাটা কিভাবে হলো?
আমি ডেমরা চার নাম্বার এখানে বাওয়ানি মিলে ডাইংয়ে কাজ করতাম। কাজ করা অবস্থায় আমি কাস্টিক কেমিক্যাল এই হাউজের মধ্যে পড়ে যাই। পড়ে যাওয়ার কারণে আমার চোখে কেমিক্যাল যাওয়ার পরে আমার চোখের দুইটার দৃষ্টিশক্তি হারিয়ে যায় এবং বাংলাদেশে বড় বড় যত চক্ষু হাসপাতাল আছে আমি সবখানেই দেখাইছি। এনারা সবাই বলছে দেশের বাইরে যাইতে হবে, এখানে কোনো ট্রিটমেন্ট হতো না। এখন দেশের বাইরে যাওয়ার জন্যে আমার আর্থিক প্রয়োজন। আমি একবারেই নিতান্ত গরিব মানুষ। আর আমি যে ছোট্ট কোম্পানিতে চাকরি করছিলাম, কোম্পানির থেকে আমাকে ওই রকমভাবে কোনো সহযোগিতা করেনি।
আচ্ছা,
এখন না করার কারণে আমি বাইরে যেতে পারতেছি না। তবে বাংলাদেশের ডাক্তারেরা বলছে আমাকে যে বাইরে আপনি গেলে আপনার দ্রুত ট্রিটমেন্ট করতে পারলে আপনি হয়তোবা পৃথিবীর আলো আবারও একটু ফিরে পেতে পারেন।
চোখে। আচ্ছা আচ্ছা। তো কেমিক্যালে পড়ে যাওয়ার পরে আপনার কি কি সমস্যা হয়েছিল?
কেমিক্যালে পড়ে যাওয়ার পরে আসলে মূলত ওই কেমিক্যালে পড়ার পরে অনেকেই অনেক জায়গাতে পড়ছে। আমি চাকরি অবস্থায় যতগুলো দেখছি কেউ জীবিত থাকে না। তবে আমাকে সৃষ্টিকর্তা বাঁচায় রাখছে। আমার শরীরের অনেক জায়গায় ক্ষতি হয়েছিল, প্রায় শরীরের অনেক জায়গায় মাংস খুলে যাওয়ার মতো হয়েছিল। এগুলো মোটামুটি এখন সবই ভালোর দিকে। শুধু আমার চোখের এখন সমস্যা, চোখে আমি দেখতে পারি না। আমার দুইটা ছোট সন্তান আছে, এরাও একবারেই ছোট। আমার আমি এখানে পুরা পুরা পরিবারে আমার উপর ডিপেন্ড করে, কারণ আমি কর্ম ছাড়া আমার পরিবারে আর উপার্জনকারী কেউই নাই।
অর্থাৎ পুরো পরিবার আপনার উপর ডিপেন্ড করে, কেউ নেই।
এখন আমরা অতি কষ্টে দিন কাটাচ্ছি। আমার ফ্যামিলি চালানো আমার সম্ভবও হচ্ছে না এবং বাইরে যাওয়ার জন্য আমরা এই প্রক্রিয়াও চালাচ্ছি, এখনো ওই রকম ভাবে অর্থের জন্য কোনো ব্যবস্থা করতে পারতেছি না।
তো বন্ধুরা, ভাইটি হচ্ছে উপার্জন করতেন এবং উপার্জন করার জন্য যে প্রতিষ্ঠানে চাকরি করতেন সেখান থেকে দুর্ঘটনার শিকার হয়েছেন। সেখান থেকে যেটা হয়েছে সেটা থেকে উনি পরিপূর্ণ চিকিৎসা না পাওয়ার কারণে নিজেরাও চিকিৎসার চেষ্টা করেছেন, যতটুকু সম্ভব করেছেন। এখন যদি উনি বাইরে যান ওনার চোখটা হয়তো বা ভালো হয়ে যেতে পারে। দেখতেছেন চোখের বর্তমান দৃষ্টিশক্তি অনেকটাই চলে গেছে, উনি এখন দেখতে পান না, সাদা হয়ে গেছে কিছুটা অংশ।
তো আপনাদের আহ, আর্থিক সহযোগিতা এবং মানবিক সহযোগিতা উভয়ই দরকার, তাহলে বেঁচে যেতে পারে একটা পরিবার, আহ, দুটো সন্তান, তার পরিবারটা বেঁচে যেতে পারে। তো মানুষ তো মানুষের পাশেই দাঁড়ায়, আপনারাও চেষ্টা করবেন ভাইটির পাশে দাঁড়ানোর জন্য। ভাইটি হচ্ছে বর্তমানে ডেমরা চার নং গেট, চার নং গেট আহ, রুবেল ভাইদের বাসায় ভাড়া থাকতেছেন, তাই না ভাই?
জি।
হ্যাঁ, এই বাসাতেই আছেন। ওনার যে দৃষ্টিশক্তিটা দেখাচ্ছি আমি, তো কিছু সহযোগিতাও যদি আপনারা করতে পারেন, আমরা ওনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং ওনার বিকাশ নাম্বারটা দিয়ে দিব, যাতে করে আহ, আপনারা সেখানে সরাসরি সহযোগিতা পাঠাতে পারেন এবং হচ্ছে বিকাশেও পাঠাতে পারেন। যদি কেউ চান যে আমরা সরাসরি এসে আহ, যোগাযোগ করবেন, ওনার ভাই অমিত সাহা, না ওনার ভাই অমিত সাহা আছেন, আহ, সরাসরি এসে ওনাদের হাতে যদি অনুদান প্রদান করেন, আহ, স্রষ্টা চায় তো উনি আবার দৃষ্টিশক্তি ফিরে পাবেন এবং একটা পরিবার বেঁচে যাবে। তাই আপনাদের কাছে একটা মানবিক সহযোগিতার আকুল আবেদন করছি মুসাফির কালেকশন চ্যানেলের পক্ষ থেকে। আপনার নামটা আরেকবার?
স্বপন কুমার সাহা।
স্বপন সাহা। আহ, স্বপন ভাই বর্তমানে আর্থিকভাবেও দুর্বল হয়ে পড়ছেন, চিকিৎসা অনেক চলছে ভাই। আহ, উনি যে কথা বললেন এবং আমাদের দেখালেন, এই যে দেখেন ওনার হাত পা গুলো অনেকটা ফুলে গেছে। সাধারণত আহ, অনেক দীর্ঘদিন চিকিৎসা করতেছে এবং মোটামুটি একটা মানবতর জীবনযাপন করতেছে। সেক্ষেত্রে আপনারা একটু মেহেরবানি করে এই যে অ্যাকাউন্ট নাম্বারটা আমরা দিব এখন, এখানে একটু সহযোগিতা করবেন এবং এখানে এসে পারলে ওনাদেরকে একটু সহযোগিতার হাত বাড়াবেন। আর যারা একেবারেই সহযোগিতা করতে পারবেন না, তারা ভিডিওটা শেয়ার করবেন, যাতে যারা সহযোগিতা করেন তাদের নিকট গিয়ে পৌঁছায়। আপনাদের একটা শেয়ারের কারণে হয়তো বা এমন একজন ব্যক্তির কাছে পৌঁছাবে যার মাধ্যমে সে বিদেশি চিকিৎসার সুবিধাটা পাবে। তো আপনাদের এই সহযোগিতার আহ, জন্য আপনি আর কিছু বলবেন ভাই?
আমি দেশবাসীর কাছে মানে দোয়া এবং আশীর্বাদ, পাশাপাশি একটু অর্থ সাহায্যের জন্য আবেদন করছি, যাতে আমি আবার পৃথিবীর আলো দেখতে পারি।
আহ, ইনশাল্লাহ আল্লাহ চাইতো আপনি পৃথিবী আলো দেখতে পারবেন এবং হচ্ছে আপনার পরিবারটাও বেঁচে যাক, এটা আমরাও দোয়া করি, দোয়া করি এবং পাশে থাকার চেষ্টা করব। ভাই আপনারা যদি আর্থিক সহযোগিতা করতে নাও পারেন, ভিডিওটা এত বেশি শেয়ার করে দেন যাতে করে সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পৌঁছাতে কেউ না কেউ, আপনি হিসাব করেন যদি একশো টাকা করেও দশ হাজার লোক পাঠায় তাও ওনার এক লক্ষ টাকা, এবং ওনার চিকিৎসাটা ভালো মতো হয়ে গেলে উনি একটা পরিবারকে নিয়ে আবার সচ্ছল জীবনযাপন করতে পারবে। তাই আপনাদের নিকট এই আকুল আবেদন জানাচ্ছি। বন্ধুরা, এই হচ্ছে আমার আহ, স্বপন সাহা ভাইয়ের পরিবারটা। দেখেন ছোট্ট ছোট্ট বাচ্চা এবং তার মা, বৃদ্ধ মা এবং আহ, বিবি আছেন এবং ছোট একটা ভাই আছেন। এ- এই ছোট্ট পরিবারটা আসলে মূলত আমার স্বপন ভাইয়ের আহ, সাথেই বসবাস করতেন। তো এই যে সমস্যাটার কারণে ওনার বেতনও স্থগিত হয়ে গেছে। তো এমন একটা অবস্থায় তার চিকিৎসাও চলার প্রয়োজন এবং আহ, পরিবারটা বাঁচাও প্রয়োজন। সেক্ষেত্রে আমরা আমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আপনাদেরকে দিব, এটা হচ্ছে আমাদের স্বপন ভাইয়েরই অ্যাকাউন্ট নাম্বার, যেটা হচ্ছে আহ, ভাই কোন শাখায় আছে ইয়েটা?
ওটা ঘোড়াঘাট উপশাখা,
ঘোড়াঘাট কোন জেলা এটা?
দিনাজপুর জেলা।
দিনাজপুরের ঘোড়াঘাটে না?
হ্যাঁ,
আচ্ছা, আর হচ্ছে এখানে অ্যাকাউন্ট নাম্বারটা কি নামে আছে?
অ্যাকাউন্ট নাম্বারটা শরণচন্দ্র সাহা নামে আছে।
আচ্ছা
S O R A N Saran, C H A N D R A, Chandra Saha, S H A H A.
আচ্ছা, শরণচন্দ্র সাহা।
হ্যাঁ, আইএফআইসি ব্যাংক।
এটা কি ব্যাংকে, এটা অ্যাকাউন্টটা? আইএফআইসি ব্যাংকে। অ্যাকাউন্ট নাম্বারটা একটু বলবেন।
Account number zero two two zero three five eight four one five eight five one.
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার।
হ্যাঁ।
আর বিকাশ নাম্বারটা একটু যদি ভাই বলতেন, স্বপন ভাই।
জিরো ওয়ান সেভেন
হ্যাঁ,
five zero five zero two eight seven three bKash.
two eight seven three বিকাশ পার্সোনাল
জি, এটা এটা পার্সোনাল বিকাশ এবং নগদ।
নগদ। আচ্ছা ভাই, যারা নগদেও পাঠাতে চান এই একই নাম্বারে, গ্রামীণ নাম্বার, নাম্বারটা আমরা আরেকবার শুনবো যাতে ভুল না হয় ভাই, আরেকবার।
জিরো ওয়ান সেভেন five zero five zero two eight seven three বিকাশ এবং নগদ।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর। এবং নগদ ভাই, বিকাশ এবং নগদ এটা ভাইয়ের কাছেই থাকে অ্যাকাউন্ট নাম্বারটা। সরাসরি আমরা চাচ্ছি আপনারা ওনাদেরকেই সহযোগিতা করেন, কোনো মাঝখানে মিডিয়া রাখিনি যাতে করে কোনো প্রকার হেরফের না হয় এবং ভাইয়ের চিকিৎসাটা একটু দ্রুত প্রয়োজন, যত দ্রুত সম্ভব আপনারা একটু যোগাযোগ করবেন। ভিডিওটা উনি সুস্থ হয়ে গেলে আমরা এখান থেকে টাইমলাইন থেকে আউট করে দেবো, কিন্তু জাস্ট শুধুমাত্র এই মানবিক সহযোগিতা এবং আর্থিক সহযোগিতা, যারা একেবারেই সহযোগিতা করবেন না বা করতে পারবেন না তারা একটু মেহরবানি করে ভিডিওটা শেয়ার করবেন যাতে দানশীল ব্যক্তিদের হাতে গিয়ে পৌঁছায় এবং বেঁচে যেতে পারে। এই যে পরিবারটা দেখেন, ওনার বৃদ্ধ মা আছেন, ওনার ছেলে আছেন, এই যে ছোট্ট বাচ্চা মেয়েটা আছে, পুরো পরিবারটার জন্য একটু মানবতার দৃষ্টিতে তাকাবেন এই আশা রেখে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি ভাই। সকলের সহযোগিতা আরো একবার কামনা করতেছি। আমি রুবেল ছিলাম মুসাফির কালেকশনস ইউটিউব চ্যানেল থেকে।